মিজানুর রহমান আজহারি বর্তমানের যে ক্রেজ, যার অনুসারী হলো লাখো লাখো কোটি কোটি, তো সে কিছু যুক্তি উপস্থাপন করে বস্তুত যারা নাকি মূর্তি পূজা করে, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অর্থাৎ প্রত্যেকেরই তো ওই উপাসনালয় যার যার প্রতিমা আছে বা মূর্তি আছে, তো এইগুলা যুক্তি দিয়ে কত প্রকারে ভুল এবং ভ্রান্ত সেটা প্রমাণ করে সে কিন্তু আমাদেরকে common sense, logical mind, research এগুলো করতে বলল। অবশ্যই অবশ্যই আমরা তার মতো একজন বিখ্যাত আলেমের কথা তো আর আমরা তো আর ফেলে দিতে পারি না, সুতরাং আমরা সেগুলো অনুসরণ করব এবং অনুসরণ করে দেখব যে তাঁরই দেওয়া যুক্তি অনুযায়ী তাঁরই আদর্শ বা বিশ্বাসের কী অবস্থা হয়। তো সর্বপ্রথমে আমরা তার সেই বক্তব্যটা একটু শুনি।
মনোযোগী হন আর বোঝার চেষ্টা করেন। এই যা মূর্তির যারা পূজা করে, কেন পূজা করে? নিজেই মূর্তিটারে বানায়, নিজেই ডিজাইন করে, রং করে, এরপর মূর্তির সামনে দাঁড়ায় নমো নমো আছে না নাই? ওম নমো ভগবতী বাসুদেবায় আছে না নাই? जो तो मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे কৃষ্ণ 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 করে না? বন্দে মাতরম, জয় জয় রাম সীতারাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম। আমার হিন্দু ভাইরা বলে না, এরাও আমাদের মাহফিলে আসে। এই যে আপনারা বলেন, একটু ভেবে দেখেন, উনি বানাইলো এই মূর্তিটারে, উনি বানালো, বানাই এবার উনি আবার ডাকে খোদা খোদা। তো ওইটা কেমনে আপনার খোদা? আপনার না ওইটার খোদা? যে যেটারে বানাইলো সেটার খোদা না? বুঝে শুনে উত্তর দিন। আমি কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম, তাই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা? এটারে বানাইছে কে? আমি বানাইছি, তাহলে আমি এটার খোদা না? একটু আকল খাটালেই বোঝা যায়। সাইয়েদনা ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি, এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা,
এই কাজটা কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করে। এরা কিন্তু প্রত্যেকেই যার যার আরাধ্য ঈশ্বর বা দেবতার এগুলোর ওই যে মূর্তি টুর্তি তৈরি করে, নিজেরাই তৈরি করে বা নিজেরাই তার সামনে মাথা টাথা নত করে। সুতরাং কমন সেন্স অনুযায়ী নিজেরাই তাদের খোদা এবং তাতে যাদেরকে বানায় তার কাছে আবার তারা প্রণীত মানে ইয়ে করে, আরাধনা করে, মাথা লুটায়। মিজানুর রহমান আজহারের যুক্তি অনুযায়ী কিন্তু সঠিক, অর্থাৎ অকাট্য যুক্তি। তো আমরা অতঃপর আরেকটু শুনি, দেখি আমাদের কি উপদেশ দিচ্ছে সেটা একটু শুনে তারপরে আমরা এগোই।
ওনার মাথায় ধরে না। দেখেন আপনার চিন্তা, আপনার অনুসন্ধান, আপনার রিসার্চ, আপনার ক্যালিবার, আপনার ইন্টেলেক্ট, আপনার সৃজনশীলতা, আপনার common sense. Common sense is very uncommon thing. আল্লাহ এটা সবাই দিছে, এটা খাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন। স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না। আপনি সাগরের দিকে তাকান, ঝর্ণার দিকে তাকান, পাহাড়ের দিকে
হ্যাঁ, খুবই ভালো কথা। মিজানুর রহমান আজহারি আমাদেরকে রিসার্চ করতে বললো, কমন সেন্স ইউজ করতে বললো, ক্রিটিক্যাল থিঙ্কিং ইত্যাদি ইত্যাদি সব কিছু করতে বলল যাতে করে আমরা সত্যকে জানতে পারি। Yes, of course will follow your advice right now and will research on your lecture that you will have given right now, and of course we'll find out the truth. Let's go on.
কাবা ঘরের নির্মাণ কাজ শুরু হয়ে গেল। কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারের মধ্যে একটা পাথর আছে, পাথরটার নাম কি? এই পাথরটার মধ্যে চুমা দিলে জীবনের গুনাহ মাফ করে দেয় কে? ওই পাথরে চুমা দিতে যাই ঠেলাঠেলি আছে না নাই?
মিজানুর রহমান আজহারি কিন্তু খুব পরিষ্কারভাবে এটাই বলল যে ওই কালো পাথরের কিন্তু পাপমোচন করার ক্ষমতা আছে, এবং সে কিন্তু ওই যে পাবলিকরে জিজ্ঞেস করলো যে এই ক্ষমতা কার, সে নিজে কিন্তু বললো না যে এইটা আল্লাহর, পাবলিকরে দিয়ে বলালো। তো যাই হোক, আমরা কিন্তু একটা সহিহ হাদিসে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় খলিফা হজরত উমর সে কিন্তু বলছে ওই পাথরের কিন্তু কোনো ক্ষমতা নাই। আমরা সেই হাদিসটা একটু দেখি। এই যে এখানে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন থেকেই আছে, অধ্যায় হলো হজ, 22 নম্বর অধ্যায়। তো এখানে 1502 নম্বর যে হাদিসটা সেখানে বলছে যে মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি হাজরে আসওয়াদ এর কাছে এসে তা চুম্বন করে বললেন, আমি অবশ্যই জানি যে তুমি একখানা পাথর মাত্র, তুমি কারো কল্যাণ বা অকল্যাণ করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমায় চুম্বন করতে না দেখলে কখনো আমি তোমাকে চুম্বন করতাম না। একেবারে খুব ক্লিয়ার কাট কথা এখানে বলছে যে যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালো পাথরটা চুম্বন করে, এই হেতু ওমর সেটাকে চুম্বন করছে, এবং ওমরের রায় হলো বা ফতোয়া হলো এইটা স্রেফ একটা পাথর, এর কোনো ক্ষমতা নাই, এরা এ কারো ভালো করতে পারে না, কারো মঙ্গলও করতে পারে না। একেবারে অ্যাকুরেট যুক্তি, একেবারে অ্যাকুরেট যুক্তি। কিন্তু কথা হচ্ছে তারপরও সে চুম্বন করছে, যদিও সে জানে এই পাথরের কোনোই ক্ষমতা নাই, তারপরও সে চুম্বন করছে কী কারণে? কারণ নবী নিজেই তো সেটা করতেন, এবং নবী কী কারণে করতেন সেটা কিন্তু আমরা জানি। নবী কী কারণে করতেন সেটা জানার আগে এই সম্পর্কিত আরও একটা আমরা হাদিস এখানে আমরা এখানে দেখতে পারি যে এই যদি আমরা দেখি যে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন যদি আমরা 1510 দেখি, এই হাদিসটা তো একই কথাই বলা আছে। এই যে এখানে বলছে যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বললেন, ওহে আল্লাহর কসম, আমি নিশ্চিত রূপে জানি তুমি একটি পাথর, তুমি কারো কল্যাণ বা অকল্যাণ করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমায় চুম্বন করতে না দেখলে আমি তোমাকে চুম্বন করতাম না। এরপর তিনি চুম্বন করলেন। তাহলে কি হলো? বারবার এই যে সহিহ বুখারীর হাদিস, তাই না? আমার মনে হয় যে আর দেখানোর দরকার নেই, আমার মনে হয় যে আর দেখানোর দরকার নেই, that's enough.
ওমর কিন্তু পরিষ্কার বলে দিল যে ওই কালো পাথরের কোনোই ক্ষমতা নাই, শুধুমাত্র একটা পাথর ছাড়া আর কিছুই না। সুতরাং এ থেকে আমরা সাহাবিদের ধারণা আমরা বুঝতে পারলাম। কিন্তু মুশকিলটা হচ্ছে তারপরেও সে কিন্তু এই কালো পাথরকে চুমা দিচ্ছে কেন? কারণ সে নবীকে দেখছে সেটা চুমা দিতে। আমাদের এখন জানতে হবে যে নবী কেন ওই কালো পাথরকে চুম্বন দিতেন? তিনিও কি মনে করতেন যে ওই কালো পাথরের কোনোই ক্ষমতা নাই? তো এটা জানতে গেলে আমাদের আর একটু দুই একটা হাদিস পড়তে হবে। এই যে সুনানে আত-তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায়, অর্থাৎ অধ্যায় নম্বর 9, সেখানে 878 নম্বরে এখানে এই যে বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে অবতীর্ণ হয়েছিল, তখন সেটি ছিল দুধ থেকেও শুভ্র, মানুষের গুনাহ খাতা এটিকে কালো করে দিয়েছে। সুতরাং এখানে ওমর বলছে যে নবীকে যদি আমি ওই চুম্বন করতে না দেখতাম তাহলে কিন্তু আমি এইটা চুম্বন করতাম না। এখন নবী কী কারণে করছে? নবী তো করছে যে যেহেতু এটা গুনাহ খাতা মাফ করে দেয় এই জন্যই করছে, তাই না? তো এখন এই ক্ষেত্রে নবীর রুলিং কি চূড়ান্ত হবে নাকি ওমরের রুলিং চূড়ান্ত হবে? ওমর বলছে এটার কোনোই ক্ষমতা নাই, আর নবী বলছে যে এইটা মানুষের পাপকে মাফ করে দেয়, গুনাহ খাতাকে মাফ করে দেয়। শুধু এইখানে বলছে নাকি আরও একটা এই যে সহিহ হাদিস আছে, সেটাও আমরা দেখতে পারি। আমরা একটু নিচে যাই, যে আমরা একটু দেখব যে এখানে আরও একটা চমৎকার হাদিস আছে, চমৎকারভাবে বলা আছে। এই যে 900, ওই যে একই সুনান আত-তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 9 হজ, তো সেখানে 962 নম্বর হাদিসে বলছে যে কুতাইবা রহমতুল্লাহ উমায়ার রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু চাপাচাপি করে হলেও হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামিনী বায়তুল্লাহর এই দুই রুকনে যেতেন। আমি একদিন তাকে বললাম, আপনি এই দুই রুকনে ভিড়ে চাপাচাপি করে হলেও গিয়ে উপস্থিত হন, কিন্তু অন্য কোনো সাহাবী তো এমন চাপাচাপি করে সেখানে যেতে দেখি না। তিনি বললেন, যদি আমি এরূপ চাপাচাপি ধাক্কাধাক্কি করি তাতে দোষ কি? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি এ দুটো রুকনে স্পর্শ করণে গুনাহ সমূহের কাফফারা হয়ে যায়। এখানে আমাদের নবী তো স্পষ্ট বলতেছে যে এখানে ওই যে দুইটা জিনিস আছে, একটা হলো হাজরে আসওয়াদ আর একটা হলো রুকনে ইয়ামেনি। রুকনে ইয়ামেনি, এই দুইটা জায়গা আছে। তো বিশেষ করে যে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, তো এইটা স্পর্শ করলে কি হয়, গুনাহ সমূহের কাফফারা হয়ে যায়। কারণ অনেক সময় ওই যে আদম সন্তানের গুনার কারণে এটি কালো হয়ে গেছে, এটা বললে অনেকে আবার প্রশ্ন করে যে এটার অর্থ যে এই মানুষের পাপ মাফ করে দিল সেটা না, এটা তো আরও অন্য অর্থ। অনেকে এই ধরনের তেনা ফেসা আমি দেখছি, কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে এ দুইটা রুকনে স্পর্শ করলে গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। সো এই ধরনের তেনা ফেসানোর কোনো আর সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। এবং এটা হলো নবীর রুলিং। তো এখন নবীর রুলিং কি ইসলাম নাকি হযরত উমরের রুলিং ইসলাম? উমর বলতেছে এটার কোনো ক্ষমতাই নাই, আর আমাদের নবী বলতেছে এটার পাপ মোচনের ক্ষমতা আছে। আর এই একই জিনিসটা যখন ওই মিজানুর রহমান আজহারি এসে বলছে, তখন এসে জুড়িয়ে দিচ্ছে তার সঙ্গে আল্লাহর ইচ্ছায় এই পাথর পাপমোচন করে দেয়। আমরা এতগুলো হাদিস পড়লাম, এখানে কোথাও অন্তত দুইটা হাদিস তো পড়লাম যেখানে স্পষ্ট বলা আছে যে এই কালো পাথরকে স্পর্শ করলে পাপ মাফ হয়ে যায়, রাইট? তো এখানে কি কোথাও বলা আছে যে আল্লাহর ইচ্ছায় পাপ মাফ হয়? এখন যদি কেউ জুড়িয়ে দেয় এখানে আল্লাহর ইচ্ছায় পাপ মাফ হয়, এটা তো তার বক্তব্য, এবং সেক্ষেত্রে সে নবীর কথার মধ্যে নিজের কথা ঢুকিয়ে হাদিসটাকে বরং বিকৃত করলো। এবং নবীর অন্য হাদিসে আছে যে নাকি নবীর কথাকে বিকৃত করে সে মুনাফিক। সুতরাং এই ক্ষেত্রে মিজানুর রহমান আজহারি কি হলো, এখানে নবীর কথার মধ্যে সে নিজে বানিয়ে দুইটা শব্দ ঢুকালো, অর্থাৎ আল্লাহর ইচ্ছায়। অথবা অন্য কথা সে চালাকি করেছে, সে নিজে বলে নাই, কিন্তু সে যে পাবলিককে জিজ্ঞেস করেছে কার ইচ্ছায় মাফ হয়, পাবলিক কিন্তু বলছে আল্লাহর ইচ্ছায়, সে নিজে বলেনি। আমার মনে হয় যে চালাক, সে জানে যে প্রকৃত অর্থে এখানে নবীর কথার মধ্যে নিজের কথা ঢুকালে সে যে মুনাফিক হয়ে যাবে, এই বিষয়টা মনে হয় জানে। আমার হঠাৎ করে মনে হলো, যে কারণে দেখুন যে সে নিজে কিন্তু এই কথাটা বলেনি, সে পাবলিককে জিজ্ঞেস করছে, তো পাবলিক বলছে। সো এখানে পাবলিকদেরকে সে মুনাফিক বানালো, কারণ পাবলিকরা তো ওই হাদিস টাদিস তো জানে না, পড়েও না, শোনেও না, সুতরাং তারা না জেনে না শুনে না বুঝে নিজেদের কথাকে নবীর কথার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে তারা কিন্তু মুনাফিক হয়ে গেল। এবং মুনাফিক বানালো কে? এই মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারির বক্তব্য মতে বা তার উপদেশ অনুযায়ী যদি আমরা যুক্তি, তারপরে আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড এগুলো ব্যবহার করি এবং গবেষণা করি, তাহলে কি আসলে এখানে আমরা পাই? কমন সেন্স ব্যবহার করলে যে জিনিসটা আমরা পাই সেটা হলো যে এই কালো পাথরের অবশ্যই পাপ মোচন করার ক্ষমতা আছে, কারণ সেটা নবীর বক্তব্য। এবং যে কোনো একটা বিষয় যদি নবীর বক্তব্য থাকে এবং ওই একই বিষয়ে যদি অন্য কারো কোনো বক্তব্য থাকে, তা সে যত বড় সাহাবিই হোক সেখানে তো নবীর বক্তব্যই গ্রহণযোগ্য, অন্য কারো বক্তব্য এখানে গ্রহণযোগ্য না। তাহলে এরকম অবস্থায় কমন সেন্স ব্যবহার করলে এটা কি দাঁড়ায়? আমরা তো জানি যে প্রতিটি মুসলমান এটাই বিশ্বাস করে যে একমাত্র আল্লাহরই পাপ মাপ করার ক্ষমতা আছে, কিন্তু হাদিস অনুযায়ী দেখা যাচ্ছে কালো পাথরেরও সেই একই ক্ষমতা আছে। তাহলে এখানে আল্লাহ এবং এই কালো পাথরের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এইটা হলো আমার একটা প্রশ্ন। এবং নাম্বার দুই, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে যেখানে নবী পরিষ্কার বলে দিচ্ছে যে কালো পাথরের পাপ মাপ করার ক্ষমতা আছে, সেখানে কিন্তু হযরত ওমর বলছে যে এটার কোনোই ক্ষমতা নাই। তাহলে এই ক্ষেত্রে কি সে আল্লাহর নবীর রুলিং সে অমান্য করলো না? তো আল্লাহর নবীর রুলিং অমান্য যদি কেউ করে সে কি আর মুসলমান থাকে? তাহলে হযরত ওমর কি আর মুসলমান থাকে? আমি তো এইটাই আমার মাথায় এখনও আজ পর্যন্ত এটা সমাধান পাই নাই। মিজানুর রহমান আজহারি যে উপদেশ দিল আমাদের কমন সেন্স ব্যবহার করতে, যুক্তি ব্যবহার করতে, রিসার্চ করতে, তো সেইগুলো যখনই আমরা ব্যবহার করলাম তাহলে কি দাঁড়ালো? নবীর বক্তব্য মতে ওই কালো পাথরের পাপ মোচন করার ক্ষমতা আছে, অথচ ইসলাম মতে এবং সমস্ত মুসলমানও বিশ্বাস করে একমাত্র আল্লাহরই এই পাপ মাফ করার ক্ষমতা আছে। এখন নবী যদি বলে যে এই কালে পাথরেরও সেই পাপ মাফ করার ক্ষমতা আছে, তাহলে আল্লাহ এবং এই পাথরের মধ্যে তফাৎটা কী থাকলো? এটা হলো আমার একটা প্রশ্ন। এবং তারপরে যে জিনিসটা আসছে যে যখন হজ করতে যায় মানুষ, মুসল্লিরা যখন হজ করতে যায় তখন সত্যি সত্যিই তো কালো পাথরকে তারা স্পর্শ করার জন্য জানবাজি লড়াই করে, সেখানে যে ধাক্কা ধাক্কি, অনেক সময় তো স্ট্যাম্পিডে অনেক মানুষ মারাও যায়। তো কী জন্যে করে? কারণ তারা তো এটাই বিশ্বাস করে যে কালো পাথরের পাপ মাফ করার ক্ষমতা আছে। যদিও তাদেরকে হয়তো জিজ্ঞেস করলে তারা বলবে না, এই পাথর, এইগুলো তো পাথরের কি কোনো ক্ষমতা আছে নাকি, এটা তো আল্লাহর ইচ্ছা। কিন্তু তারা কি জানে যে হাদিসে এই আল্লাহর ইচ্ছা কথাটা নাই? ওখানে স্রেফ নবী ওই কালো পাথরেরই যে পাপ মাফ করার ক্ষমতা আছে সেটাই বলছে। আমার তো ধারণা তারা জানে না, আর না জানার কারণেই সম্ভবত এই কাজটা করে। কিন্তু তাদের জিজ্ঞেস করলে যাই উত্তর দিক, কিন্তু তাদের এই কর্মকাণ্ড বা তাদের এই আচরণ বা তাদের এই বিশ্বাস আসলে কি প্রমাণ করে? আসলে কি এই ক্ষেত্রে এই যে এই কালো পাথর এবং আল্লাহর মধ্যে কি কোনো তফাৎ আছে? এইটাই কিন্তু আমার একটা বিরাট প্রশ্ন। আর যদি তফাৎ না থাকে তাহলে আমার তো মনে হয় যে ওই অমুসলিমরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওরা তো তারপরও এই মূর্তি টুর্তি বানিয়ে মানুষের মতো সেখানে পূজা টুজা করে বা আরাধনা করে, এবং ওরা বিশ্বাস করে সর্বভূতে তাদের ঈশ্বর বিরাজমান, সুতরাং ওই মূর্তির মধ্যেও তাদের ঈশ্বর থাকতে পারে। সুতরাং আংশিকভাবে হইলেও তাদের যুক্তিটা কিন্তু এখানে কিছুটা টেকে। কিন্তু মুসলিমরা যদি এই কালো পাথর পাপ মোচন করার ক্ষমতা আছে এটাই বিশ্বাস করে তাকে চুমু দেওয়ার জন্য এরকম মাতামাতি করে, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এখানে তো স্রেফ কালো পাথরটাই তাদের আরাধ্য হয়ে উঠছে, তাই না? পরিশেষে এই কালো পাথরটা নাকি বেহেশত থেকে আসছে। এখন ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, উটকো নাস্তিকেরা যদি বলে যে এটা তো একটা উল্কাখণ্ড ছাড়া আর কিছুই না, সেই প্রাচীনকালে তখন তো আর মানুষ জানতো না অ্যাস্টেরয়েড বেল্টে, অর্থাৎ মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে একটা অ্যাস্টেরয়েড বেল্ট আছে, সেখানে অনেক খণ্ড খণ্ড টুকরা আছে, সেইগুলাই পৃথিবীতে মাঝে মাঝে এসে পড়ে আর বাকিগুলা বায়ুমণ্ডলে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো তখন এটার কি উত্তর দেওয়া যেতে পারে? তো সুতরাং সেই সময়, সেই প্রাচীনকালে ওই ধরনের কোনো খণ্ড পৃথিবীতে পড়লে তারা তো মনে করতেই পারে যে সেটা বেহেশত থেকে বা স্বর্গ থেকে আসছে, তাই না? সুতরাং এইরকম অনেকগুলো প্রশ্ন কিন্তু আমার মনের মধ্যে উদয় হলো এই মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে, এবং সেগুলো আমি এখানে উত্থাপন করলাম। কেউ যদি ভালো মতো এটার ব্যাখ্যা জেনে থাকে, আশা করি কোনো এক সময় কখনো হয়তো দিবে। তো সেই আশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।